আবরারকে যেরকম কিরকম নির্দয় ভাবে পিটিয়েছে, এইটা কল্পনাই করা যায় না, বর্ণনা করা তো আরো কষ্ট। কোনো ব্যবস্থা হয়েছে সেখানে? মামলা হয়েছে, অনেকের সাজা হয়েছে। তারপরে ওই বিশ্ববিদ্যালয়ে আবারও ছাত্রলীগ গভীর রাত 12টার সময় হুন্ডার বহরে মিছিল করে ভেতরে ঢুকেছে। তার মানে এই দলটা কেমন? আমি বদরুদ্দিন ওমরের একটা ভাষা আন্দোলন তৎকালীন রাজনীতি পড়েছেন হয়তো আপনারা অনেকেই। শেখ হাসিনা মাঝে মাঝেই বলেন তার পিতা ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আর বদরুদ্দিন ওমর বটতলায় দেখি আমতলায় একটা সভার বর্ণনা দিয়েছেন, যেখানে শেখ মুজিবুর রহমান সভাপতিত্ব করেছিলেন। কেউ প্রস্তাব করে নাই তাকে সভাপতি হিসেবে, উনি এসে সভাপতি হিসেবে বসে গেছেন চেয়ারে। পড়ে দেখবেন, আমার বক্তব্য নয়। এই প্রবণতা নিয়ে একটা রাজনৈতিক দল যদি গড়ে ওঠে, সে তো ক্ষমতাও এরকম করে দখল করবে, আর একবার যে বসবে নামবে না। ব্রিটিশ লেবার পার্টি হয়েছে, তারাও একটা সামাজিক সংগঠন থেকে রাজনৈতিক সংগঠনে রূপান্তরিত হয়েছিল। সুবিধাটা কি হয়? সামাজিক সংগঠনের মধ্যে এক ধরনের পরিশীলিত অবস্থার চেষ্টা করা যায়, একটা সৌন্দর্য বিকাশের চেষ্টা করা যায়, সত্যকে আঁকড়ে ধরবার জন্য স্পেস বেশি পাওয়া যায়। রাজনৈতিক দলগুলোতে যদি শুরু থেকে সেরকম করে দল গঠন করা না যায়, তাহলে তার মধ্যে ল্যাটারাল এন্ট্রি হতে থাকে, আশেপাশে দিয়ে লোকজন ঢোকে, শক্তি ঢোকে, যেগুলো সামগ্রিকভাবে রাজনৈতিক দলের যে নৈতিক অবস্থান সেটাই দুর্বল করে ফেলে। এই যে হুলস্থুল হয়ে যাচ্ছে না তিনটা বিষয় নিয়ে, বেনজির, আজিজ এবং কেউ কেউ বলেন তিনবারের এমপি, এমপি আনার, ও কি এমপি নাকি? ভোট হয়েছে, এই তিনবার ভোট হয়েছে, ও এমপি হবে কোত্থেকে? বলেন যে একটা স্মাগলার, স্মাগলার আনার বলেন, ব্ল্যাক লিস্টেড আনার বলেন, তার নামে রেড অ্যালার্ট আছে ইন্টারপোলে, সেটা বলেন, এই সবগুলোই আওয়ামী লীগের মধ্যে কেমনে? আচ্ছা, এইরকম করে কেউ বলবে যে বেনজির আহমেদ আওয়ামী লীগ করতেন না? না, পার্টির সদস্য ছিলেন না, কিন্তু আওয়ামী লীগের কাজ তিনি যত বেশি করেছেন আর কেউ তা এত বড় করতে পারে নাই। ওবায়দুল কাদের সাহেবের কি দাম আছে? দাম তো ওর ছিল, আজ পোস্ট নেই, অতএব কেউ পাত্তা দিচ্ছে না। কিন্তু ক্ষমতাকে ব্যবহার করে ক্ষমতা পাকাপোক্ত করবার যে এই কুৎসিত প্রবণতা, সেটা তো আওয়ামী লীগের হয়েছে। আমি দেখি এক পত্রিকায় লিখেছে তিনটি সমস্যা, এই তিনজনের নাম দিয়ে বলেছে দায় কার। পত্রিকাটার নাম আমি বলবো না, খুবই বিখ্যাত পত্রিকা, রীতিমতো সম্মানকারী দর্শক শ্রোতা এবং পাঠকদের, তারা লিখেছে দায় কার। আপনারাই বলেন তো, in the creation of Benazir.